আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু ঈদ কালেকশনের ভিউয়ার্স কিছু চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো। তো দেখানোর আগে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো আমাদের PS Boutique, Eastern Mallika shopping complex, Elephant road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর হচ্ছে 01729981709। ভিউয়ার্স, 3-এর 19 নম্বর দোকানে আসলে আমাদের কালেকশন পাবেন, আর 3-এর 18 নম্বর দোকানে আসলে কালেকশন পাবেন। আরেকটা সুখবর আছে ভিউয়ার্স, আপনারা লিফটের দুইয়ে আসবেন, দুইয়ে 19 নম্বর দোকানে যদি চলে আসেন আমাদের পিএস বুটিক শপটা পাবেন, সেখানে আমাদের কালেকশন পেয়ে যাবেন। আর তুবা ফ্যাশন শপ তো আসে, সেখানে কিন্তু আমাদের কিছু কালেকশন আছে ভিউয়ার্স। তাতে কথা বাড়াচ্ছি না, আমি এখন কালেকশনে চলে যাচ্ছি এক এক করে ভিউয়ার্স। চমৎকার কিছু কালেকশন দিয়ে ফার্স্টে শুরু করতেছি। এই ড্রেসটার বিশিষ্ট সোবারটা হলো ভিউয়ার্স, আমি একটা কথা বলে দিই, যারা আপনারা আমাদের কাছে বড় সাইজ চেয়েছেন, 50 পর্যন্ত সাইজ আছে, মানে 36 থেকে 50 পর্যন্ত, মানে 36 থেকে 50 পর্যন্ত সাইজ আছে। যারা হেলদি আছেন তারা অবশ্যই এই ড্রেসটা কালেক্ট করতে পারবেন। চমৎকার একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। নিচে দেখেন অনেক সুন্দর করে কুচি করা আছে ড্রেসটার মধ্যে, 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে হবে ড্রেসটার মধ্যে। হাতার হবে অনেক সুন্দর করে, হাতার মধ্যে সেম কাপড় করা আছে, হাতার মধ্যে সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক চমৎকার করে প্যান্ট কাট। এটার সাইজটা হলো দেখেন, এটা হলো বড় সাইজ, 50 যাদের বড় হেলদি সাইজ তাদের জন্য এই সালোয়ারটা বা এই ড্রেস সাইজটা। ইভেন পাচ্ছেন একটা বৃহৎ চমৎকার একটা কটনের বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা আছে, সুন্দর একটা কালার দেখেন। এই ড্রেসটা ভিউয়ার্স দুইটা কালার রয়েছে, দুইটা কালারে আপনাকে দেখাবো। প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। 36 সাইজ দিলেও যে প্রাইস পড়বে, 50 সাইজ দিলেও সেম প্রাইসে পড়বে ভিউয়ার্স। দুইটা কালারে কিন্তু চমৎকার দুইটা কালার, প্রাইস মাত্র 1300 টাকা। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, দেখেন প্রিমিয়ার কোয়ালিটি একটা কটনের মধ্যে, আরন কটনের মধ্যে একটা খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে বুটিক্সের মধ্যে। সম্পূর্ণটা বুটিক্সের অনেক সুন্দর করে কাজ করা আছে, এখানে অনেক সুন্দর করে কাজ করা আছে বুটিক্সের মধ্যে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এখানে খুব সোবার করে একটা পট্টি দেওয়া আছে, একটু পাইপিং করা আছে, এবং হাতাটা অনেক সুন্দর, সেম কাপড়ের হাতাটা হবে। এবং সাথে পাবেন একটা blue colour pant cut palazzo, আর ওনারা পাবেন অনেক সুন্দর বড় একটা 5 হাতের দোপাট্টা। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এটা দুইটা কালার আছে ভিউয়ার্স, আর একটা চমৎকার একটা কালার আছে দেখেন, কন্ট্রাস্টটা কালার অনেক সুন্দর একটা কালার, মেরুন, মেরুনের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের কালার আছে। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, রেশমি কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন রেশমি সুতা দিয়ে কাজ করা ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে অনেক চমৎকার করে। নিচে দেখেন অনেক সুন্দর করে নিচে একটা ব্যালেন্স বেল্ট আছে, খুব সুন্দর করে পাড়ে কাজ করা আছে এবং ছোট ছোট করে এখানে গ্লাস করে মিনারের কাছে কাজ করা আছে। হাতাটা থাকবে সেম কাপড় হাতা, এবং দোপাট্টাটা থাকবে ভিউয়ার্স অনেক সুন্দর একটা নাগেশ্বরী বালুচুরি কাপড়ের একটা বড় দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে দেখেন, 5 হাতের উপর একটা বড় দোপাট্টা খুব সুন্দর করে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো।
Pant cut palazzo. এই ড্রেসটার ভিউয়ার্স সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, সালোয়ারের মাপটা থাকবে স্ট্যান্ডার্ড সাইজ, যার বডির লম্বা যে ঝুলটা থাকবে 42 44, এই লাইনটা একটু ড্রেসগুলো বর্তমান কামিজ যেটা চলতেছে সেই মাপটাই থাকবে। আর বডির আমি যেগুলো বললি আপনার 36 থেকে 46, 44, এগুলো হলো বডির মাপ, চেস্টের মাপটা। এই ড্রেসটার বৈশিষ্ট্যটা যদি একটা আপনারা দেখেন ভিউয়ার্স, এখানে পুরোটা ড্রেসটা কিন্তু পিটানো কাজ করা এবং কাপড়টা চিনি করা কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। গর্জিয়াস একটা ড্রেস, সুতির উপরে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন গরমের ভিতরে পরার জন্য এই ড্রেসটা খুব সোবার একটা ড্রেস। এটার মধ্যে প্যান্ট কাট প্লাজো আছে, গারারা প্লাজো আছে। যারা গারারা নিতে চাচ্ছেন অবশ্যই নক করবেন, গারারাটা আমরা বলে দেবো। প্রাইস কিন্তু গারারা নেবেন 100 টাকা বেশি। আর আমি এখন বর্তমান প্যান্টের কাপড়ের দাম বলবো। দেখেন দোপাট্টাটা চিনি করা একটা দোপাট্টা অনেক সুন্দর বড়। এটার কিন্তু প্রাইস পড়বে ভিউয়ার্স 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। এটা তো আপুদের একটা ফেমাস একটা ড্রেস, এটা আমাদের আবার শপে রেজিস্টার করেছে কারচুপি বুটিক্স একটা থ্রি পিস। দেখেন কত সুন্দর কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সুন্দর করে কাজ করা, গলায় কাজ করা আছে এবং নিচে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর কালার, মেহেদি কালারের মধ্যে। হাতাটা সেম কাপড় থাকবে, সাথে পাবেন একটা খুব সুন্দর একটা কাপড়ের প্যান্ট কাট, একটা প্লাজো প্যান্ট কাট। আর দোপাট্টাটা থাকবে খুব সুন্দর একটা চিনি করা একটা দোপাট্টা। এই দোপাট্টাগুলো অনেক সোবার, এখন বর্তমান ট্রেন্ডিং একটা দোপাট্টা চলতেছে। দোপাট্টা দেখেন বড় একটা দোপাট্টা আছে, সম্পূর্ণটার মধ্যে হ্যান্ডিং করা আছে। এটার কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। এই ড্রেসটার প্রাইস এখন পড়বে 1550 টাকা। কারচুপি কাজের 1550 টাকা ড্রেসটা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স লাস্ট ওয়ান ডিজাইনে চলে আসে, কটন একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন কটন ইয়েলো মাস্টার্ড অ্যান্ড মেরুনের কন্ট্রাস্ট একটা থ্রি পিস। দেখেন সুন্দর করে এখানে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে নিচে খুব সোবার করে নিচে পুরোটা কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর কালার, সাথে হাতাটা পাবেন কন্ট্রাস্ট একটা হাতা এবং সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর অন্যরা থাকবে বড় একটা নামাজি বড় দোপাট্টা। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের শপে কিন্তু ভিউয়ার্স ইউজ ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা পাইকারি ডিজাইনগুলো নিতে পারবেন। বিজনেস করতে চাইলে অবশ্যই পিএস বুটিক্স শপটা ভিজিট করবেন, এখানে অনেক ডিজাইন আছে এবং আমাদের গোডাউন আরো ইউজ পরিমাণ ডিজাইন কালেকশন আছে। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, new Elephant Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709।